আমাদের সাউথ কলকাতা, দক্ষিণ কলকাতা, বালিগঞ্জের কিছু বিখ্যাত বিখ্যাত ঠাকুর ঘুরিয়ে দেখাবো, সেগুলো আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখন এসে গেছি একজোড়ি এভারগ্রিন ক্লাবে। খুব সুন্দরভাবে প্যান্ডেলটা করা হয়েছে দুপুরবেলা, ঠিক আছে। অনেক লোকের সমাগম ঘটেছে, দেখুন কত লোক। অসাধারণ একটা প্যান্ডেল হয়েছে, আপনাদের সামনে ঘুরিয়ে দেখাবো। কলকাতা সেজে উঠেছে নব নবরূপে, দেখুন কত সুন্দরভাবে প্যান্ডেলটা করা হয়েছে। সম্ভবত দক্ষিণ ভারতের কোনো, তামিলনাড়ুর কোনো প্যান্ডেল মনে হচ্ছে যত সম্ভব। দেখুন আজ দুপুরবেলাও কাতারে কাতারে মানুষ এই দুর্গাপুজোর উপভোগ করতে এসেছে। অসংখ্য প্রচুর লোক এসে, মানুষ এসছে, হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে দুপুরবেলাতেও। ভিতরটা তো মনে হচ্ছে রাতের মতন ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ একটা প্যান্ডেল কারুকার্য, দেবীর মূর্তিটাও অসাধারণ। ভিতরের কারুকার্যটা দেখুন, প্যান্ডেলের ভিতরে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। উপরটাকে ঝাড়বাতিটা দেখুন কত সুন্দর লাগছে, বিউটিফুল। পার্কের দিকে এগিয়ে যাচ্ছি। সিংহি পার্কের দিকে এই সামনে ঢোকার জন্য এরকম লাইটিং করা হয়েছে। দিনের বেলা বলে লাইটিংগুলো চালু হয়নি। অসাধারণভাবে সাজানো হয়েছে সিংহি পার্কের প্যান্ডেলটা। আপনারা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না প্লিজ। দারুণ লাগছে দেখুন, কি সুন্দরভাবে সাজানো হয়েছে, অসাধারণ, বিউটিফুল। ও ওয়াও, কি সুন্দর লাগছে। ভিতরের প্যান্ডেলটার ভিতরটার কারুকার্য দেখুন, অসাধারণ। ও মা দুর্গা, কি সুন্দর লাগছে ঠাকুরটা। ভিতরের কারুকার্য দেখুন প্যান্ডেল, ও নাইস।
আমরা ধীরে ধীরে হিন্দুস্তান পার্কের দিকে এগিয়ে চলছি। যে হিন্দুস্তান পার্ক একদম সিঙ্গি পার্কের পাশেই অবস্থিত। হিন্দুস্তান পার্কে অনেক লোক সমাগম হয়েছে আজকে দেখুন দুপুরবেলা, ব্যাপক লাগছে সত্যি। প্যান্ডেলটা দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে হিন্দুস্তান ক্লাবে। ও মার্ভেলাস, মার্ভেলাস ওয়ার্ক। এবার আমরা সে বিখ্যাত ত্রিধারার সামনে চলে এসেছি। ত্রিধারাটার সিস্টেমটা খুব ছোট, কিন্তু লোক ভিড় হয় আর অল্প অল্প করে এখানটা বেশি সময় লেগে গেল, ঠিক আছে। ঠাকুরটা ভালো করা হয়েছে, ভেতরে কারুকার্য অসাধারণভাবে সাজানো হয়েছে। কোটি কোটি টাকা দিয়ে খরচ করে মনে হচ্ছে ভিতরে সত্যি কোনো একটা প্যান্ডেলে চলে এসেছি। থিমটা জানি না কোন প্যান্ডেল, সম্ভবত দক্ষিণ ভারতের কোনো মন্দির হয়তো শিব ঠাকুরের। অসাধারণভাবে সাজানো হয়েছে, মনে হচ্ছে রিয়েল কোনো প্যান্ডেলের মধ্যে ঢুকে গেছি, ঠিক আছে। এই এত টাকা খরচ করে করা হচ্ছে, কিছুদিনের মধ্যে আবার এগুলো ভেঙে যাবে। খুব খারাপ লাগছে। এখানে গণেশের যে মূর্তি করা আছে অসাধারণভাবে, খুব সুন্দর লাগছে সত্যি প্যান্ডেলগুলো অসাধারণ। প্রচুর টাকা খরচ করে তৈরি করা হয়েছে। এই এক শক্তি সংঘ ক্লাব আছে, খুব সুন্দরভাবে ঠাকুরটা তৈরি করা হয়েছে, অসাধারণ। এবারে আমরা যাচ্ছি আস্তে আস্তে দেশপ্রিয় পার্কের দিকে। দেশপ্রিয় পার্কটা আমার সবথেকে ভালো লেগেছে, এখানকার সিস্টেমটা। সম্ভবত থাইল্যান্ডের কোনো মন্দির করা হয়েছে এখানটা, থাইল্যান্ডের কোনো। এগারোটা প্লিজ ফলো করে দাও ফেসবুক পেজটা, ঠিক আছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা দেখছো সাবস্ক্রাইব লাইক করছো না, বন্ধুদের শেয়ার করে দেবো, ঠিক আছে। অসাধারণভাবে সাজানো হয়েছে এখানে, অসাধারণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে এখানে। ম্যাকাও পাখি এখানে অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং পতঞ্জলি স্টোর সুন্দর ব্যাপক লাগছে। নিউটেলার অ্যাড দিচ্ছে, এখানে রান্না করা হচ্ছে, বিউটিফুল লাগছে। কি সুন্দর সুন্দর মেয়ে এখানে ফটোশুট করতে এসেছে এখানে। দেখুন কি সুন্দর থাইল্যান্ডের মন্দির থেকে সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে।
প্যান্ডেলটা অসাধারণ। সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক কমেন্ট অবশ্যই করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। খুব সুন্দর লাগছে এখানটা প্যান্ডেল, দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে। দেশপ্রিয় পার্কটা এটা আমার খুব ভালো লেগেছে এখানে সিস্টেমটা, ঠিক আছে। মানুষজনের যা যে সিস্টেমটা, ঢোকানোর সিস্টেমটা খুব সুন্দর, আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে, আমার তো খুবই সুন্দর লেগেছে এখানে। সবাই একটু লাইক কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করো। থাইল্যান্ডের মনে হচ্ছে কিনা, এখানে ভিতরটা দেখুন অসাধারণ, খুব সুন্দর লাগছে, ভিতরটা সাজানো হয়েছে অসাধারণভাবে,
চকচক করছে, সোনার মতো।
মিচলিং করছে, মনে হচ্ছে সোনা দিয়ে সাজানো হয়েছে পুরো প্যান্ডেলটাকে। অসাধারণ, মার্ভেলাস, খুব সুন্দর লাগছে। সকলকে জানাই দুর্গাপূজা আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। দারুণ দারুণ, কি সুন্দর ঝাড়বাতিটা দেখুন, অসাধারণ। ক্লাবের দিকে বালিগঞ্জ ক্যালচারালটাও খুব সুন্দর হয়েছে, সমস্ত ঠাকুরগুলোই প্যান্ডেল থেকে শুরু করে সমস্ত দারুণ। বালিগঞ্জ কালচারাল ক্লাবের কাছে এসেছি, আপনাদের সামনে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। একটু সাপোর্ট সাবস্ক্রাইব করে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ, দূরে সরিয়ে দেবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা।
দেখে এদিক দিয়ে বেরিয়ে যাবো। এদিক দিয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, না ঘুরতে হবে অনেক, ঘুরতে হবে অনেক, বারণ করে দাও।